কথিত আছে যে দেবরাজ ইন্দ্রের ক্রোধ থেকে ব্রজবাসীগণকে রক্ষা করবার জন্য স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার নিজ হস্তের কনিষ্ঠ আঙ্গুলে 7 দিন ধারণ করে রেখেছিলেন এই পবিত্র গোবর্ধন পাহাড়কে। এই ব্রজমণ্ডল জুড়ে ভগবান শ্রীকৃষ্ণের যত সব লীলা রয়েছে তার মধ্যে সর্বোত্তম লীলা এই গিরি গোবর্ধন লীলা। প্রকৃত অর্থে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজেই গোবর্ধন রূপে আবির্ভূত হয়েছেন। তাই ভক্তদের বিশ্বাস এই গিরি গোবর্ধন সেবার মাধ্যমেই অধিক কৃষ্ণপ্রেম লাভ হয়। আজ আমরা দীর্ঘ 21 কিলোমিটার গিরি গোবর্ধন পরিক্রমা করতে করতে গিরি গোবর্ধন পরিক্রমার বিভিন্ন লীলা মাহাত্ম্য শোনাব এবং বিভিন্ন তীর্থ দর্শন করাবো। তাই সকলকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে অন্তিম পর্যন্ত দেখতে থাকুন। আজ আমাদের গন্তব্য গোবর্ধন। বার্সানা থেকে একটি এসি বাস করে যাত্রা শুরু করলাম গোবর্ধনের উদ্দেশ্যে। বার্সানা থেকে গোবর্ধনের দূরত্ব মাত্র 22 কিলোমিটার। যেতে সময় লাগবে কম বেশি ঘণ্টাখানেকের মতো। আর বার্সানা থেকে গোবর্ধন পর্যন্ত ভাড়া পড়ল জন প্রতি 35 টাকা। এই প্রসঙ্গে একটি কথা বলে রাখি, 84 কোষ ব্রজমণ্ডল পরিক্রমার প্রায় কেন্দ্রস্থলে রয়েছে এই গিরি গোবর্ধন। বর্ষানার পাশাপাশি আপনারা মথুরা ও বৃন্দাবন থেকেও গিরি গোবর্ধনে আসতে পারেন। মথুরা থেকে গোবর্ধনের দূরত্ব প্রায় 21 কিলোমিটার আর বৃন্দাবন থেকে গোবর্ধনের দূরত্ব প্রায় 27 কিলোমিটার। আপনারা এসি, নন এসি যে কোনো বাসে করেই কম খরচে চলে আসতে পারেন এই গোবর্ধনে। গোবর্ধনে এক রাতই যথেষ্ট। এখানে বিভিন্ন মানের ও দামের হোটেল পেয়ে যাবেন। আমরা উঠেছিলাম লামবারদার সেবা সদনে। ডাবল বেড এবং রুমটি ছিল বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এক রাতের জন্য আমাদের এই রুমের ভাড়া পড়েছিল 1000 টাকা। আপনারা 500 থেকে 700 টাকারও রুম পেয়ে যাবেন এই গোবর্ধনে। আবার যদি আপনারা মনে করেন গোবর্ধনে থাকবেন না, সেটাও করতে পারেন। আপনারা যদি মথুরা বা বৃন্দাবন থেকে এসে গিরি গোবর্ধন পরিক্রমা করে আবার ফিরেও যেতে পারেন মথুরা বা বৃন্দাবনে।
আমরা হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে বেলা 4টার দিকে বেরিয়ে পড়লাম গিরি গোবর্ধন পরিক্রমার উদ্দেশ্যে। পরিক্রমার জন্য আমরা বিকেল টাইমটাই বেছে নিয়েছিলাম। তার কারণ হলো আমরা গিয়েছিলাম সেপ্টেম্বর মাসে, আর এই সেপ্টেম্বর মাসে গোবর্ধনে প্রচুর গরম থাকে। এছাড়াও আমাদের ইচ্ছে ছিল radha kund এর সন্ধ্যা আরতি দর্শন করার, আর রাত্রিবেলার kusum saravar এর মন্দিরটি ভীষণই ভালো লাগে। যাই হোক, এবার আমরা এগিয়ে চললাম আমাদের গিরি গোবর্ধন পরিক্রমার প্রথম দর্শনীয় স্থান দানঘাটি মন্দিরের উদ্দেশ্যে। দানঘাটি মন্দির দর্শন করে আমরা যাত্রা শুরু করব গিরি গোবর্ধন পরিক্রমা। গোবর্ধনে যতগুলি মন্দির রয়েছে তাদের মধ্যে এই দানঘাটি মন্দিরটি প্রধান মন্দির হিসাবে গণ্য করা হয়। কথিত আছে যে এই গোবর্ধনের গোপীরা যখন মথুরার দই দুধ বিক্রি করতে যেত তখন ভগবান শ্রীকৃষ্ণ তাদের কাছ থেকে দান নিত এই স্থানে। আর এই মন্দিরের আরেকটি বিশেষত্ব হল, এই মন্দিরে যে শিলাকে পুজো করা হয় তা প্রতি বছর কয়েক মিলিমিটার করে মাটিতে ক্ষয়প্রাপ্ত হয়। যদিও এর কোনো এখনো বৈজ্ঞানিক ব্যাখ্যা পাওয়া যায়নি। দানঘাটি মন্দির দর্শন করে এবার আমরা যাত্রা শুরু করলাম গিরি গোবর্ধন পরিক্রমা। পায়ে হেঁটে নয়, আমরা গিরি গোবর্ধন পরিক্রমা করব ই-রিকশায়। এই প্রসঙ্গে একটি কথা বলে রাখি, এই গিরি গোবর্ধন পরিক্রমা অনেকভাবেই করা যেতে পারে, যেমন পায়ে হেঁটে, অটো বা টোটোয় এবং দণ্ডবত পরিক্রমা। এছাড়াও অনেক ভক্তরা 108 দণ্ডবত ও 1008 দণ্ডবত পরিক্রমাও করে থাকেন। এছাড়াও পরিক্রমা করার সময় একটা কথা অবশ্যই স্মরণে রাখবেন, আপনারা যাকে উদ্দেশ্য করে পরিক্রমা করবেন সেটা যেন অবশ্যই থাকে আপনাদের ডান পাশে, অর্থাৎ পরিক্রমা স্থানকে হাতের ডান দিকে রেখে ঘড়ির কাঁটার মতো প্রদক্ষিণ করবেন। এই গিরি গোবর্ধন পরিক্রমা আপনারা পরিক্রমা মার্গের যে কোনো স্থান থেকেই শুরু করতে পারেন। তবে স্মরণে রাখবেন, যে স্থান থেকে আপনারা পরিক্রমা যাত্রা শুরু করবেন সেই স্থানেই যেন পরিক্রমা যাত্রার সমাপ্তি ঘটে। বেশিরভাগ ভক্তরাই পরিক্রমা যাত্রা শুরু করেন radha kund ও মানসী গঙ্গা থেকে। আমরাও এই পরিক্রমা করতে করতেই দর্শন করব radha kund, shyam kund, মানসী গঙ্গা থেকে শুরু করে আরও অনেক তীর্থস্থান।
এখন আপনারা দর্শন করছেন সংকর্ষণ কুণ্ড। অনেকটাই বৃহৎ এই কুণ্ড, আর এই কুণ্ডের একপাশে রয়েছে বিশালাকার সংকর্ষণার মূর্তি। এই সংকর্ষণই হলেন বলরামের আরেক নাম। আপনারা এই পরিক্রমা করতে করতেই প্রচুর বানরের দর্শন পাবেন। ইচ্ছে করলে বানর সেবাও দিতে পারেন, তবে কোনোভাবেই বানরদের বিরক্ত করবেন না, তাদের মতো করেই তাদেরকে থাকতে দিন। এই পরিক্রমা করতে করতেই রাস্তার ধার দিয়ে দর্শন করবেন অসংখ্য মন্দির, তীর্থস্থান ও অনেকগুলো কুণ্ড। এখন আপনারা দর্শন করছেন উদ্ভব কুণ্ড। এই উদ্ভব কুণ্ডের পাশেই রয়েছে একটি মন্দির, যেখানে শ্রীমতী রাধা শ্যামসুন্দর পূজিত হন। এই মন্দিরের পাশেই রয়েছে একটি গোশালা। আপনারা এখন সেই গোশালাই দর্শন করছেন। যেতে যেতে হঠাৎই দর্শন পেলাম এক ভক্তের, যিনি 108 দণ্ডবত পরিক্রমা দিচ্ছেন। সত্যি কতটা ভগবানের ওপর আস্থা ও বিশ্বাস থাকলে অসম্ভবকেও সম্ভব করা যায়, তা এই ভক্তদের না দেখলে বুঝতেই পারতাম না। এই পরিক্রমা মার্গের আরেকটি দর্শনীয় স্থান হল শ্রী চৈতন্য মন্দির। সারা বিশ্বে একমাত্র এই মন্দিরেই শ্রী চৈতন্য মহাপ্রভু দুই বাহু না তুলে এক বাহু তুলে রয়েছেন। অর্থাৎ তিনি বার্তা দিচ্ছেন, তোমরা আমার শরণে এসো, আমি তোমাদের গোলকে নিয়ে যাব।
এখন আমাদের পরবর্তী দর্শনীয় স্থান এই গিরি গোবর্ধন পরিক্রমার সবচেয়ে পবিত্র স্থান রাধাকুণ্ড ও শ্যামকুণ্ড। টোটো থেকে নেমে কয়েকশো মিটার পথ পায়ে হেঁটে পৌঁছতে হবে এই রাধাকুণ্ড ও শ্যামকুণ্ডে। যেতে যেতে দেখতে পাবেন অনেক তুলসী মালার দোকান, প্রয়োজনে কিনেও নিতে পারেন। এখন আপনারা দর্শন করছেন রাধাকুণ্ড, আর এই রাধাকুণ্ডের ওপারেই রয়েছে শ্যামকুণ্ড। শ্যামকুণ্ড আমরা দর্শন করব, কিন্তু তার আগে চলুন দর্শন করি রাধাকুণ্ডের সন্ধ্যা আরতি। এই radha kund ও শ্যামকুণ্ডের পাশেই রয়েছে একাধিক মন্দির। কথিত আছে গৌরূপী আরিষ্ঠাসুরকে বধ করার পাপ থেকে মুক্তি পেতে সমস্ত তীর্থক্ষেত্রকে আহ্বান জানান এই স্থানে। অর্থাৎ এই কুণ্ডকে, যেটি ভগবান শ্রীকৃষ্ণ তার বাঁশি দিয়ে খুঁড়ে খুঁড়ে সৃষ্টি করেছিলেন, তাই এই কুণ্ডের জলের রঙও ঘন কালো, তাই তার নাম হয়ে যায় শ্যামকুণ্ড। এই দেখে শ্রীমতী রাধারানীও তার হাতের চুড়ি দিয়ে মাটি খুঁড়ে এই শ্যামকুণ্ডের পাশেই তৈরি করেছিলেন আরেকটি কুণ্ড, যার নাম রাধাকুণ্ড। ভক্তদের বিশ্বাস এই কুণ্ডে স্নান করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়, যেহেতু এখানে সমস্ত তীর্থের মিলন ঘটেছে। রাধাকুণ্ড ও শ্যামকুণ্ডে প্রায় ঘণ্টাখানেক সময় কাটিয়ে এবার চলে এলাম আমাদের পরবর্তী দর্শনীয় স্থান kusum saravar. রাত্রিবেলা এই kusum saravar এর দর্শন সত্যি অনন্য সুন্দর। নাম থেকেই বোঝা যায় এই kusum saravar হল বিভিন্ন ধরনের ফুল ও কদম্ব গাছে ঘেরা একটি জায়গা। কথিত আছে শ্রীমতী রাধা ফুল সংগ্রহের অজুহাতে এখানে আসতেন এবং কৃষ্ণের সাথে দেখা করতেন। এছাড়া এই স্থানে ভগবান শ্রীকৃষ্ণ তার সখাদের সাথে লুকোচুরি খেলতেন।
मेरी श्याम सलोना, तूने मुझ पर कर दिया टोना, कर दिया टोना। मेरी अखियां तुम्ही से लड़ी, बिहारी मैं तो कब से खड़ी, मेरी अखियां तुम्ही।
ये हरगोकुल महाराज हैं जो कि कृष्ण भगवान हैं, जो पर्वत को उठाए हुए हैं। 7 दिन 7 रात इंद्र का मान अपमान करके इन्होंने पर्वत उठाया था। तो इंद्र ने बरसात की। जब ये हरगोकुल महाराज हैं, सबके दुखों को हरने वाले, एक रूप से पुज रहे, दूसरे रहे थे पुजाए, सहस्त्र भुजा फैलाए के मांग मांग के रहे खाए। यही है गोवर्धन गिरिराज। ये कृष्ण भगवान है, ये गोवर्धन गिरिराज जी को उठाए हुए हैं। गिरिराज जी ऐसे देवता हैं जो कृष्ण भगवान ने स्वयं पूजा है इनको गिरिराज जी। ये सबकी मनोकामना पूर्ण करने वाले गोवर्धन महाराज।
मेरी श्याम सलोना, तूने मुझ पर कर दिया टोना, कर दिया टोना। मेरी अखियां तुम्ही से लड़ी, बिहारी मैं तो कब से खड़ी, मेरी अखियां तुम्ही से लड़ी। मेरी श्याम सलोना, तूने मुझ पर कर दिया टोना, कर दिया टोना। मेरी अखियां तुम्ही से लड़ी, बिहारी मैं तो कब से खड़ी, मेरी अखियां तुम्ही।
আমাদের এই Giri Govardhan পরিক্রমা একদম অন্তিম লগ্নে পৌঁছে গেছি। আমাদের এই পরিক্রমার শেষ দর্শনীয় স্থান মানসী গঙ্গা। এই স্থানটি গোবর্ধনের একটি পবিত্র স্থান। কথিত আছে, একবার নন্দ মহারাজ ও মাতা যশোদা এই ব্রজমণ্ডলেই গঙ্গা স্নান করতে চেয়েছিলেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ তার পালক পিতামাতার গঙ্গা স্নানের জন্য এই স্থানে মানসী গঙ্গাকে আহ্বান করেন। আর এভাবেই গড়ে ওঠে মানসী গঙ্গা কুণ্ড। এই মানসী গঙ্গা কুণ্ডের পাশেই রয়েছে একটি মন্দির, যেখানে মূলত ভগবান শ্রীকৃষ্ণ গিরি গোবর্ধন রূপে পূজিত হন।
সবশেষে একটাই কথা বলবো, অধিক পূর্ণলাভের জন্য আপনারা অবশ্যই খালি পায়ে পায়ে হেঁটে গিরি গোবর্ধন পরিক্রমা করুন। আমাদের হাতে সময় একটু কম ছিল এবং ছোট বাচ্চা ছিল, তাই আমরা টোটোতে করেই এই গিরি গোবর্ধনের পরিক্রমার সমাপ্তি ঘটালাম। আগামীকাল আমরা সকাল সকাল বেরিয়ে যাব শ্রীধাম বৃন্দাবনের উদ্দেশ্যে। শ্রীধাম বৃন্দাবনে 3 দিন থেকে আমরা দর্শন করব বৃন্দাবনের বিভিন্ন তীর্থস্থানগুলি। তাহলে শীঘ্রই দেখা হচ্ছে শ্রীধাম বৃন্দাবনে। গিরিরাজ গোবর্ধন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখুন জয় গিরিরাজের জয়।